মানুষ হত্যা করেছেন তো নিয়ে যদি আপনাকে মেরে ফেলা হয় বা দিয়ত দিয়ে যদি আপনি পার পেয়ে যান তাহলে আপনাকে কিয়ামতের দিন আল্লাহ বিচার করবে না জেনা করেছেন বিচার হয়ে যা কিয়ামতে আল্লাহ বিচার আর করবে না তাহলে আমার প্রশ্ন হচ্ছে যারা সাড়ে পনেরো বছরে জুলুম অত্যাচার নির্যাতন গন খায়না ঘরের সাথে যারা জড়িত তারা এই অপরাধগুলো যদি মাফ করাতে চান যার কাছে অপরাধ করেছেন তার কাছে স্বীকার করে ওর ক্ষতি পূরণ দিয়ে দিন আমি কথা বোঝাতে পেরেছি আপনি আয়না ঘরে রেখেছিলেন যাদেরকে তাদের কাছে যে বলেন যে তোমার বিশাল ক্ষতি করে দিলাম এই যে ব্যারিস্টার আরমান আমান আসমি সহ আমি চোদ্দ বছরের মানুষ ওখানে দেখেছি আছে কেউ পাঁচ বছর সাত বছর আট বছর দশ বছর চোদ্দ বছর আছে এত বড় বড় নখ হয়ে গেছে চোখ দাড়ি গপ মনে হচ্ছে কেউ জঙ্গল থেকে বেরিয়ে আসতেছে রিমান্ডে যখন আমার মাটির নিচে নিয়ে যেত কিছু মানুষকে দেখেছি এই নখ দিয়ে খসিয়ে খসিয়ে ওই দেওয়ালের সাথে মাটির নিচে লিখে রেখেছে ভাই যদি কেউ বাইরে যেতে পারে এই নাম্বারে জানাবেন যে আমি বেঁচে আছি টের পাচ্ছি একটা মানুষ দশ বছর চোদ্দ বছর জানে না এক কোন বছর চলছে জানে না এটা যে কি মাস তাও তার জানা নেই কি বার তাও জানে না কয়টা বাজে তা তো জানেই না অথচ তার মাথার উপর দিয়ে গাড়ি ঘোড়া চলছে মানুষ চলছে হালকা আওয়াজ পাওয়া যেত এ সেটা এখানে কি করেন কি আর কি মারার নাকি দেখ না এটা আবার দাঁড়িয়ে আছে কোন কারণে যান এখানে যান কি কঠিন ভয়ঙ্কর পরিস্থিতি শুনলে আপনাদের ভয় লাগে আর আমরা নিজে ফ্রেশ হয়েছিলাম মাত্র দশ দিন আমি তাই পাগল হয়ে গেছি আর একটা মানুষ চোদ্দ বছর আছে আর আপনি এখন এই সমস্ত জিনিসের সাথে যারা জড়িত ছিল ওরা যদি বলে আস্তা ফের আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন আপনি দোষ করেছেন যার কাছে এরকম বহু মানুষ এই পনেরো বছর আপনার কারণে ব্যবসা করতে পারে নাই হ্যাঁ কথা বলেন না এই পনেরোটা বছর আপনি সাদা করেছেন তার অর্থনীতি নষ্ট করে দিয়েছেন বহু মানুষকে পনেরো বছর তার জায়গা মতো উঠতে দেননি এটা বানিয়ে বললাম বহু মানুষ ওপরের চেয়ারে ওঠার কথা ছিল আপনি এই বছরে তাকে উঠতে দেননি চরিত্রবান মানুষ দেন আমি বিভিন্ন জায়গায় বসাবো আজ আমরা দিতে পারছি না কারণ সাড়ে পনেরো বছরে চরিত্রবান মানুষ যেখানে উঠবে ওই চেয়ার গুলোকে চরিত্রহীন মানুষ দিয়ে ভর্তি করে দিতেছিলেন মানুষগুলোকে তো উঠতে দেননি জায়গা মতো কি করে এদের যে বিশাল ক্ষতি করে দিলেন সাড়ে পনেরো বছরে এখন গেলাম ধরেও যদি বলেন আস্তা মাফ হওয়ার একটা পদ্ধতি আছে যে মানুষগুলোর ক্ষতি করে দিলেন জীবনের এদের এই জীবনের ক্ষতি পূরণ দেওয়া লাগবে আমি আশা করছি আমার কথার ইঙ্গিতে আপনি বুঝেছেন যে কি ক্ষমা কি করে চাওয়া লাগে অপরাধ করেছেন একজনের কাছে আর মাফ চাচ্ছেন আপনি আর একজনের কাছে এক ওসি পেয়েছিলাম সেলখানায় আমার বলছে হজুর দেখেন তো আমার তো কেমন করি হয়ে গেল কি সেই যে নির্বাচন কেন আমি বাইরে ছিলাম আমার যে কনস্টেবল আছে আমার যে এসআই আছে এসআই আছে দারোগা আছে যা এদেরকে নিয়ে আমি আল্লাহর রাস্তায় ভোট কাটা আরম্ভ করলাম রাত বারোটার পর থেকে কোরআন শরীফ আমার সামনে এইভাবেই বলছি আমি ফাঁসির কন্ডেম সেলের ভেতরে আছি উনি আমার সাথে দেখা করতে এই তাও বা শোনাচ্ছে যে আমি তাও বা করেছি আমার তা কি হয়েছে রাত সাড়ে বারোটার পর থেকে আমরা আরম্ভ করলাম ফজরের পর্যন্ত আল্লাহর নামে ভোট কাটতে কাটতে ফজরের আজান দিয়ে দিল সব কমপ্লিট করে বাক্স চাই গামত পাঠিয়ে দিলাম এবার গোসল করলাম করলাম নফল নামাজ পড়ে বললাম আস্তাক ফির হজুর আমারই তাও বা হইয়েছে না আপনি তো আল্লাহর কাছে দোষ করেননি আপনি দোষ করেছেন হামসার কাছে এ মানুষটাকে এমপি বানাতে সাড়ে দিন লাখ থেকে চার লাখ হামজার রায় লাগে আর আপনি একা একাই সব রায় দিয়ে দিলেন আপনি যার জন্য দিয়েছিলেন সে তো পালিয়েছে কিন্তু আপনার কি হবে সবজাতে যাতে কথা হচ্ছে আপনার এ সাড়ে পনেরো বছরের ভেতরে যারা ভোট দিতে পারে না এমন অনেক মানুষ মারা গেছে তাদের কাছে আপনি মাফ সাবেন কি করি এটা সবচাইতে ভয়ঙ্কর কথা বেশি আছে যারা বাড়িতে বাড়িতে গিয়ে বললেন যে আপনার ভোট আমি দিয়েছিলাম আপনি কিছু মনে করেন না অন্তত এক একটা ভোট দিতে পারেননি দশ হাজার করে টাকা দেব তাও তো সে মাফ করে দিতে পারে কিন্তু যারা মরিয়ে গেল কব্বরে আছে তাদের কাছে আপনি মাপ সাবেন কি করে বলেন এটা বিশাল ক্ষতি করে ফেললেন এই ক্ষতিপূরণ আপনি কিভাবে তুলবেন বলেন তো এরকম ক্ষতি দেশে অনেকের হয়নি মা নাই চাওয়া জীবিত মানুষের কাছে মরে গেছে মাপ সবেন কি করে কি করলেন বলেন আপনি এখন নিজের কি ক্ষতি করলেন এরকম ক্ষতি যেন সামনে কেউ আর না করেন অনেকে এরকম ক্ষতি করার জন্য মশানে বসে আছে যে দাঁড়ান থালা হাতে আগে পায় এই জন্যই তো বিচার ব্যবস্থা যারা আছে শক্ত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি এমন বিচার করবেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কিয়ামতের আগে যেন কেউ তাছাড়া এটা বন্ধ হবে না কথা বুঝতেছেন আমার কথার সারংশ এই এই মেয়েটা যেমন অপরাধ করার পরে অনুশোচনা করার পরে বিচার নিজে নিয়ে এরপরে মারা গেছে তার তো অবাক হয়েছে আমরা চাই সাড়ে পনেরো বছরে যে যে অপরাধ করেছে আপনি তো জানেন কি করেছেন আপনার কত মানুষের উঠতে পারে না তা কি ক্ষতি করে দিলেন বলেন বিশ্ববিদ্যালয়ে যারা ফার্স্ট ক্লাস ফার্স্ট হয় তাদেরকে শিক্ষক হিসাবে রেখে দেয় শুধু আপনার কলমের কারণে হয় না এই যে বিশাল ক্ষতি সারা দেশে যারাই দায়িত্বে ছিল ষোলোশো আঠাশটা চিয়ারে এগুলো সব জালেম বিশেষ করে ষোলোশো আঠাশটা চেয়ারে যারা ছিল এগুলোর প্রত্যেকটা চালে আর কে আমাদের এদের বিরুদ্ধে মামলা দেবে আল্লাহ নিজে কারণ জালেমের বিরুদ্ধে মামলা হামজার না আমির জামাত বলছে আমরা সত্যিকারের অপরাধীদের শাস্তি চাই উনি সাধারণ ক্ষমা ঘোষণা করে করুক আমরা যদি কিছু নাও বলি জালেমদের বিরুদ্ধে মামলা সরাসরি দেবে কে হিন্দামা সাবিলু আলহামুল্লাহাদীন আয়োজলি মোনা নাস সুরা সুরা বিয়াল্লিশ নম্বর আহেদা আল্লাহ বরণ আমি নিজে জালেমদের বিরুদ্ধে মামলা দেব। এ কথাটা কত ভয়ঙ্কর টের পাচ্ছেন যে যিনি বিচারপতি তিনি মামলার বাদী এই জন্য আপনার জন্য আফসাস করা ছাড়া আমাদের আর কিছু করার নেই আপনার জন্যে ক্ষমা চাইলেও ক্ষমা হবে না কারণ জালেমদেরকে আল্লাহ হেদায়েত দিচ্ছে না দেবেও না অল্ল ভুলা ইহাদিল এটা মোশারি বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার এইজন্য জালেমদের জন্য আফসোস সামনে যেন কেউ আবার জালেম না হয়ে যায় কথা বলেন না কেন আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে এখনও বুঝে হোক না বুঝে হোক আবেগে হোক আর সেভাবেই হোক অনেকেই জালেম হওয়ার জন্যে চেষ্টায় আছে না আপনি জালেম হবেন না মাসলুম হন মাজলুম হলে অসুবিধা নেই কিন্তু জালেম হলে খবর আছে আল্লাহর মামলার আসামি হয়ে যাবে জান্নাত হারাম আপনার জন্য চিন্তা চেতনার পবিত্রতা দরকার আমাদের আমি তাজ্জিবিন শব্দ থেকে এসেছিলাম আজ যাদের সব বড় পবিত্র তাদের বিশ্বাস আকিদার তাদের উপরে আপনি এই এই শব্দটাকে পুরো উল্টিয়ে বলছেন আপনার আকিদা খারাপ এটা একটা জুলুম তাদের উপরে এই কথা বললে না কেন তাদের আকিদা যদি খারাপ হবে সে মানুষগুলোকে আপনি বিদায় করলেন এদের প্রত্যেকের কাছে এই অফার ছিল যে আপনি শুধু দলটা ছেড়ে দেন তাহলে আপনার ফাঁসির রশি গলায় থাকবে না ফুলের রশি আসবে ওরা বলেছিল না যে আঁকি দায় আসি এত লো না তজ্জিবি না সালাম না আলাই কমদ হল জান না এটা আমরা দেখতে পাচ্ছি সুতরাং না জীবনেও পাল্টাবো না এই কারণে তাদের ফুলের মালা থেকে ফাঁসির মালা পর্যন্ত চলে এসেছে নিজের আঁকিদা বিশ্বাস তারা পাল্টায়নি আর আপনি জীবনে কোনোদিন ফাঁসির খারাপ হলে তারা এখনো বেশি থাকতো আমাদের মাঝে এই কথা বলেন না কেন রাজার হালে থাকতো শহীদ আল্লামা দেলাওয়ার হুসাইন রহমতুল্লাহ আল্লাহ এই ময়দানে তিনি চব্বিশ বছর এসেছিলেন একাধার আমি ছেলের এই তিন বছরে মাত্র একদিন তার সাথে ছিলাম তার কাছে বহু অফার এসেছিল আমার আমি ভাবে ভালোভাবে না ওনার মানে অনেক কিছুই তো দুর্বল হয়ে গেছে আমি যখন কাছে গিয়ে বলতাম হজুর আমার চেনে আমি হামজা ওই যে বাসার আলামিন হামজা তার মানে ওনার সাইডে শামিম সাইদি মাসুদ সাইদি ভাই কয়েকজনের নাম বলতো যে এখন বাইরে এরা কথা বলছে বাসার ভাই আলামিন ভাই হামজা ভাই দো হামজা ওই দিন আমাকে 10 মিনিট কথা বলেছিলেন তিনি কয়েকটা কথা বলেছিলেন ওই দিন আমার এখন মনে পড়ছে ওনাকে অফার দেওয়া হয়েছিল শুধু আপনি এই যে আকীদা খারাপ আকীদা খারাপ যাদের বলেন এই দলটা শুধু ছেড়ে দেন আপনি নিজে একটা দল করেন নিজে একটা দল করে আপনি নিজেই সভাপতি হই যান বাংলাদেশে বহু দল এরকম আছে না দুনিয়ার şart পেয়ে নিজে দল কইলেছে খালি নিজে সভাপতি আর চাইলে সেক্রেটারি আর কেউ নেই নাকি বানিয়ে বললাম এদেশে বহু দল এরকম আছে শুধু সভাপতি আর সেক্রেটারি বাংলাদেশের একটা লোক নেই মনে যদি নিজেও এই দলটা খুলে সভাপতি হতে নিজের সভাপতি ছেলে সেক্রেটারি না লক্ষ লক্ষ মানুষ পেতেন সে বুঝে হোক আর না বুঝে হোক এক কথা বলে না কেন কিন্তু আঁকিদা খারাপ বাকিদা খারাপ এই এই জিকির করে করে এদের উপর আপনি জুলুম করছেন আপনি থামবেন আমি জানি আপনার পরিবর্তন হবে না কারণ আপনার অন্তরে মারা যারা নির্দোষ মানুষের উপরে কোন দোষ চাপিয়ে দেয় ভালোভাবে শুনবেন যারা নির্দোষ মানুষের উপরে কোন দোষ চাপিয়ে দেয় সে যেন নিজে প্রকাশ্য পাপের বোঝা বহন করে ঘুরে বেড়ায় সুতরাং বাংলাদেশে বহু আলে মোলামা বহু আল্লামা এরকম বাংলা শিক্ষিত মানুষের প্রতি এই যে সহেল ভাই জীবনে পড়েছে এরকম একটা বাংলা শিক্ষিত মানুষদের আঁকিদার উপরে আপনি আন্দাজে মিথ্যা তহমত দিয়ে দিলেন যে ওর আঁকিদা ভালো না সোরা নেসা একশো বারো নম্বর আয়াত অনুযায়ী আপনি পাপের মোজা কেয়ামতে বহন করে নিয়ে বেড়াবেন হ্যাঁ দুনিয়াতে আল্লাহ শাস্তি আপনাকে দেবে ওই ওই ব্যবস্থা এখন আল্লাহ করছে না তাই এমা মাহমুদ ইবনে হাম্বলের জামানায় আমরা দেখেছিলাম কিতাবে পড়েছি দুই মহিলা একজন মারা যাওয়ার পরে আরেকজন এসে লাশ ধোয়াতে গিয়ে এই হাত আটকিয়ে গেছে তার রানের উপরে কয়েক ঘন্টা পর্যন্ত আর নড়াচড়া নেই হাত তুলতে পারে না এলাকার তাকে বলছে কি করা যায় অনেক গ্রাম্য মানুষ হতোয়া দিয়েছে এক কাজ করেন জীবিত মানুষের হাত তো কাটা যাবে না মেয়ে লোক যেটা মরে গেছে ওরা ওই জায়গায় সামড়া কেটে ফেলে কিন্তু এমন জায়গা এই রানের উপরে না লিছে হাঁটুর উপরে এই জায়গায় এই কাজ করলেও হতো কিন্তু যিনি মারা গেছেন তার স্বামী বলছে না আমার স্ত্রী মরে গেছে আর এখন চামড়া কাটবেন মানে দরকার হয় জীবিত মানুষের হাত কেটে ফেলে জীবিত মানুষের স্বামী যে আছে কি বলেন আমরা আসলাম উপকার করার জন্য আর এখন আমাদেরই আপনি ক্ষতি করবে না আমার স্ত্রী ভালো মানুষ নেককার মানুষ আমি আমার স্ত্রীর হাত কাটতে দেব না আর একটা বড় ইমামের কাছে গেছি আর একটু বড় জায়গায় গেছে শেষ পর্যন্ত দেশের প্রধান বিচারপতি ইমাম মালিক মদিনাতে থাকেন তাকে ঘোড়ায় চড়ে প্রায় আশি কিলোমিটার দূরে এই ঘটনা নিয়ে আসলেন ইমাম বর্দার আড়াল থেকে জিজ্ঞাসা করলেন আমি ঘটনা বলার না দুইটা শিক্ষা দেওয়ার খুব খেয়াল করে শুনবে আমাদের এখানে বহু মানুষের এরকম গনা হচ্ছে তাই বলছি ইমাম মালিক জিজ্ঞাসা করলেন মেয়ে কি করেছো বলো মেয়েটা বলে ইমাম আমি কিচ্ছু করি নাই আপনি আমাকে বাঁচান এবং বলে হ্যাঁ আমি বাঁচাতে পারি যা যা হয়েছে তাই তাই তোমাকে সত্যি বলা লাগবে বলে হ্যাঁ আমি সব বলবো বলো আমি আসলাম বাড়ি থেকে মেয়েটাকে চাদর দিয়ে চারিদিকে ঘিরে নেওয়া আছে তার প্রসাব পায়খানা পরিষ্কার করিয়ে আমি শুধু রানের উপরে হাত দেওয়ার সময় একটা মন্তব্য করেছিলাম মন্তব্যটা এ মারা যাওয়ার কিছুদিন আগে একটা পুরুষের সাথে বাড়িতে ঢুকতে দেখেছিলাম আমি কিন্তু পুরুষটা কে এটা আমি ধারণায় আমার আসে আইছেন চিন্তায় আসে নাই পরবর্তীতে এই যে হাত লেগে যাওয়ার পর যখন সব দিকে পড়ে গেছে তখন তার ছেলে আর স্বামীকে জিজ্ঞাসা করা হয়েছে যে এই কাজটা আমি করে ফেলেছি আমি কিন্তু একটা ধারণা করেছিলাম এই মহিলার উপরে কিছুদিন আগে খুব বেশি হলো আজকে থেকে সাত দিন আগে একটা পুরুষের সাথে তাকে আমি বাড়িতে প্রবেশ করতে দেখেছি আমি ধারণা করেছিলাম তোমার তো ফিট ফাট ভালো লাগে ভাইয়ের ছেলে ছেলে তার জন্যে কি হয় বলেন তো ফুফু কি হয় চোদ্দ জন পুরুষের সাথে একজন মহিলার দেখা করা যায় যা সে তার ভেতরে এটা একটা কথা বলেন চৈত্র জন পুরুষের সাথে একজন মহিলার দেখা করা যায় যা তার ভেতরে এটা একটা নিজের আপন ভাইয়ের ছেলে আপন বোনের ছেলে এদের সাথে দেখা করা ফুফুর জন্যে খালার জন্যে যাইস নেই বলেন বলেন আমি তো পর পুরুষ মনে করে আন্দাজে ধারণা করেছি নিক্ষেপ করার কারণে আমার মনে হয় আল্লাহ হাত আটকিয়ে দিয়েছে এমা মা